আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো এসিআই ফ্যাট মিথো ফর্টি ফোর এবং জিপি বোলস, এই তিনটা আপনি কিভাবে ব্যবহার করে আপনি অধিক লাভবান হবেন। আর হ্যাঁ দর্শক, আমাদের কাছে ফ্যাটসন ফ্যাট, ভিটাসন ডিপিগোল, পিমা ফ্যাট, বার্গা ফ্যাট, লিকুইড, গ্রোথডন, জিঙ্ক, ক্যালসিয়াম, এই গরুর সর্বপ্রকার ঔষধই আপনি চাইলে আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার শুকনো গরু আমি মোটা করে দেব, তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা সবসময় হাই হুতাশের মধ্যে থাকি যে আসলে গরুটা কিভাবে মোটা করে বিক্রি করে দেব। ওই চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা অনেকেই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই। আর হ্যাঁ দর্শক, আমরা যখনই গরু ক্রয় করব অবশ্য এই কোয়ালিটির শুকনো গরুগুলা বাজার থেকে ক্রয় করব, কেননা এই এসিআই ফ্যাট, মিথো ফর্টি ফোর এবং জিপি বোলস, তো এই ভেজিটেবল যে হালাল ফ্যাটগুলা, এই ফ্যাটগুলো আপনার শুকনো গরুর জন্যে ভালো কাজ করে থাকে। আর যখন আপনি এই ফ্যাটগুলা ব্যবহার করবেন তখন অবশ্যই ভালো কোয়ালিটির দানাদার যে খাবারগুলো আছে, যেমন ফিড কোয়ালিটির ভুট্টা, তারপর আছে আপনার গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, খেসারির ভুসি, সোলার ভুসি, তো বিভিন্ন রকমের যে দানাদার খাবারগুলা প্রচলিত বাজারে পাওয়া যায় সেই খাবারগুলা বেস্ট কোয়ালিটিরগুলা ব্যবহার করার চিন্তা ভাবনা করব। আর আরেকটা কথা হচ্ছে, ওই গরু বাড়িতে এনে অবশ্য কৃমির ডোজটা সম্পূর্ণ করাবো। আর কৃমির ডোজটা সম্পূর্ণ করার পরে এই যে সকল দানাদার খাবারগুলা, এই খাবারগুলার সাথে আপনার এসিআইয়ের এসি ফ্যাট এবং জিপি বোলস সাথে মিথো ফর্টি ফোর আমরা ইউজ করব। আর এই তিনটা মেডিসিন একসাথে ইউজ করলে আপনি অধিক লাভবান কিভাবে হবেন? হ্যাঁ, এই তিনটা মেডিসিন যখন আপনি একসাথে আপনার গরুকে প্রয়োগ করবেন, অর্থাৎ এই মিথো ফর্টি ফোরটা আপনার গরু শরীরের মাংসকে পেটারা করবে এবং মেথোইনের যে ঘাটতি, সেই ঘাটতিটা অবশ্যই পূরণ করবে। আর মেথো ফর্টি ফোরটা আমাদের দেশীয় একটি কোম্পানি, এসিআই কোম্পানির এটা। আর জিপি বোলস অর্থাৎ গ্রোথ প্রমোটর যে লিকুইডটি, এই লিকুইডটির কাজ হচ্ছে আপনার মাংস, আপনার গরুর মাংসের কোষটা ফাটিয়ে দেবে। আর যখন আপনি এই এসিআইয়ের এসি ফ্যাটটা দেবেন, এসিআইয়ের এসি ফ্যাটটা আপনার গরুর মাংস বৃদ্ধি করবে। আর দর্শক, অবশ্যই আপনি তিন মাস পরে ওই শুকনো গরুকে ঠিক এই রকম করতে চাইলেও করতে পারবেন, যদি দানাদার খাবারের পরিমাণটা বেশি দেন। তো দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তাদের সবারই ইচ্ছা এরকম সুন্দর এবং সুস্বাস্থ্য সুস্বাস্থ্য দেহের অধিকারী গরু বানানো। তাই আমরা আজোবাজো কোনো মুরগির খাদ্য বা ইনজেকশন না করে ভেজিটেবল যেই ফ্যাটগুলো পাওয়া যায়, মালয়েশিয়ান, জার্মানি, কোরিয়ান, তো এই সকল যেই ভেজিটেবল ফ্যাটগুলো পাওয়া যায়, এই সকল ফ্যাট আমরা ব্যবহার করার চেষ্টা করব।
আর দর্শক, যদি কেহ কোনো পরামর্শ বা কোনো মেডিসিন আমাদের কাছে থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিনগুলো বিক্রয় করে থাকি। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনার অবশ্যই উপকারে আসবে, তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান অবশ্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই তিনটা মেডিসিন একসাথে প্রয়োগ করে আপনি নিজেই ট্রাই করে দেখুন আসলে এই তিনটা মেডিসিন একসাথে প্রয়োগ করলে কীরকম রেজাল্ট আসে। আর আমরা যেহেতু ব্যবহার করে রেজাল্ট পেয়েছি বিধায়ী ভিডিওটা পরিবেশন করেছি, তাই আমিও আপনাদেরকে বলবো আপনারা চাইলে এই তিনটা মেডিসিন একসাথে যে কোনো গরুর উপরে প্রয়োগ করতে পারেন এবং ফল হান্ড্রেড পারসেন্ট পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশেই থাকবেন।